নমস্কার দর্শক বন্ধুরা, ফের বৃহস্পতিবার এবং শুক্রবার সবথেকে ভারী এবং জোরালো বৃষ্টিপাত হতে চলেছে। অর্থাৎ একুশে আগস্ট এবং বাইশে আগস্ট সবথেকে ভারী দুর্যোগ দেখা যেতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে, যেই জায়গাটায় গভীর নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে, যেটার কারণেই কিন্তু বৃহস্পতিবার এবং শুক্রবার প্রবল দুর্যোগ নামতে যেতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। তো আপনি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে আর বৃহস্পতিবার এবং শুক্রবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে অবশ্যই লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, অর্থাৎ একেবারে না টেনে দেখার চেষ্টা করবেন। তো দেখা যাচ্ছে যে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন একুশে আগস্ট বৃহস্পতিবার লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি সারাদিন বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে আবহাওয়ার বিরাট বড় রদবদল, অর্থাৎ বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে সবথেকে জোরালো বৃষ্টিপাত হতে পারে। দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের কোন কোন জায়গায় জোরালো বৃষ্টিপাত হবে আলোচনায় জানাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে যে চন্দননগর ভালো ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে, হাবড়া জেলায় ভারী ধরনের বৃষ্টিপাত, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে। কোতুলপুরে ভারী বৃষ্টিপাত, বিষ্ণুপুরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত, পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পান্ডুয়ায় আজ বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে পান্ডুয়ায় ভারী বৃষ্টিপাত রয়েছে, শান্তিপুরে বৃষ্টিপাত ভারী থেকে অতীব ভারী। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে উলুবেড়িয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কোলাঘাটে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, বারুইপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলোতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, হুড়াতে ভারী বৃষ্টিপাত, পুরুলিয়া জেলায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সোনামুখীতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে ঘাটালের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দুর্গাপুরে বৃষ্টিপাত রয়েছে, বোলপুরে রয়েছে, সিউড়িতে রয়েছে, আসানসোলে রয়েছে, রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি খড়গপুর, বালিচক, বেলদা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তমলুক, হলদিয়া, কন্টাই, দীঘা এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর এই সকল জায়গায় কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। কুলপিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে জয়নগরে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিষ্ণুপুর, বারুইপুরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। গোসাবাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে একাধিক জেলাগুলোতে দুর্গাপুর, আসানসোলে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বোলপুর, সিউড়িতে রয়েছে। তো আজ বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী দুর্যোগ দক্ষিণবঙ্গ জুড়ে হতে পারে, কারণ বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপ লক্ষ্য করতে পারছেন, অর্থাৎ সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হবে সেটা আলোচনায় জানাবো। তার পাশাপাশি শুক্রবার কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিকে উত্তরবঙ্গের কোন কোন জেলায়, উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত হতে পারে আজ বৃহস্পতিবার, দিনাজপুরে হতে পারে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হতে পারে, বোদাতে হতে পারে, ইসলামপুরে হতে পারে, ধূপগুড়ি, জলপাইগুড়ি হতে পারে, শিলিগুড়িতে হতে পারে, আলিপুরদুয়ার, কোচবিহারে অল্প ধরনের হতে পারে, দার্জিলিং কিংবা কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি যদি বাংলাদেশের ওয়েদারের দিকে দেখা হয়, শ্যামনগরে ভারী বৃষ্টিপাত রয়েছে। আর এদিকে দেখা যাচ্ছে সাতক্ষীরাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, অভাগ্যনগর, যশোর, কুষ্টিয়া, এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, এদিকে খুলনা, নরওয়াইল ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মাগুরাতে ভারী বৃষ্টিপাত হতে পারে আজ বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে বহরমপাড়াতে বৃষ্টিপাত, রাজশাহীতে, পাথিয়াতে, লালপুরে বৃষ্টিপাত, পাবনা, বাঙ্গুরাতে, বেড়াতে, পংসা এই সকল জায়গায় কিন্তু ফরিদপুরে জোরালো বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি নাগরপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, টাঙ্গাইলে ভারী বৃষ্টিপাত, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহে ভারী বৃষ্টিপাত হতে পারে, ফুলপুর, জামালপুর, সরিষাবাড়ি এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে শিবগঞ্জে বৃষ্টিপাত রয়েছে, সিরাজগঞ্জে বৃষ্টিপাত রয়েছে, বেড়াতে রয়েছে, ঢাকার বেশ কিছু এলাকাতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত আজ বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি শুক্রবারের weather সম্পর্কে জানিয়ে দেবো কোন কোন জায়গায় জোরালো বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত মুন্সিগঞ্জ, শিবচর, দোহার, মাদারীপুর, বরিশাল, ভোলা, টুঙ্গিপাড়া এই সকল জায়গায় কিন্তু বাগেরহাটে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে রায়পুর, হাজীগঞ্জ, হোমানা, এদিকে চাকুলিয়া, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, আগরতলা, কাপাসিয়া, নাসিরনগর, কিশোরগঞ্জ, এদিকে লক্ষ্য করা যাচ্ছে হাবিবগঞ্জে ভারী বৃষ্টিপাত রয়েছে, কামালগঞ্জে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে বালাগঞ্জে ভারী বৃষ্টিপাত হতে পারে, সিলেটে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, সিলেটের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত রয়েছে। কোলাশিব, আজিওয়াল এই সকল জায়গায় বৃষ্টিপাত, দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, উপকূলবর্তী এলাকা যেমন রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, থানচি, হাটহাজারি, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, সিটওয়ে এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। শিলচরে ভারী বৃষ্টিপাত হতে পারে, সিলেটে সিলেটে ভারী বৃষ্টিপাত হতে পারে, শিলংয়ের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে ভারী থেকে অতীব ভারী। তার পাশাপাশি দক্ষিণবঙ্গ জুড়েও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, এই জায়গাটায় গভীর নিম্নচাপ, এই নিম্নচাপের জেরেই কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে। বাংলাদেশের দিকে, পশ্চিমবঙ্গের দিকে কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই দেখতে পাচ্ছেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে শুক্রবারের weather কেমন রয়েছে সেটাও কিন্তু আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেবো। দেখা যাচ্ছে পরবর্তী ওয়েদারের দিকে যদি আমরা লক্ষ্য রাখি, অর্থাৎ দেখা যাচ্ছে যে শুক্রবারের ওয়েদারের দিকে যদি লক্ষ্য রাখি, শুক্রবার সকাল থেকেই দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপ উঠে চলেছে। শুক্রবার সকালে সবথেকে যদি জোরালো বৃষ্টিপাত হয় সেটা হচ্ছে পশেরগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত, মন্দারমণি, দীঘা, কন্টাই, খেজুরি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে কুলপি, বিষ্ণুপুর, বারুইপুর, এদিকে জয়নগর এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত। শ্যামপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, ভারী থেকে অতীব ভারী বা মহিষাদল, তমলুক। তো লক্ষ্য করা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় শুক্রবার বাইশে আগস্ট সকাল থেকেই ভারী থেকে অতীব ভারী দুর্যোগের আশঙ্কা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই শুক্রবার ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। তার পাশাপাশি সবথেকে জোরালো বৃষ্টিপাত হতে পারে বিষ্ণুপুরে হতে পারে, বাঁকুড়া হতে পারে, সোনামুখীতে হতে পারে, পুরুলিয়া জেলায় হতে পারে, এদিকে কৃষ্ণনগরে হতে পারে, কৃষ্ণনগরে, শান্তিপুরে হতে পারে। তার পাশাপাশি সিউড়ি, রামপুরহাট, মুর্শিদাবাদ জেলায়, দুমকাতে, মধুপুরে হতে পারে। তো দেখা যাচ্ছে অনেক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় শুক্রবার সকাল থেকেই ভারী বৃষ্টিপাত নামতে পারে। সবথেকে জোরালো বৃষ্টিপাত দেখা যেতে পারে শুক্রবার বঙ্গোপসাগরীয় উপকূলবর্তী এলাকা, অর্থাৎ উপকূলবর্তী এলাকা, কারণ সরাসরি বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপ উপকূলের দিকে উঠে চলেছে, যার জেরে দক্ষিণবঙ্গ জুড়ে যেমন ভারী বৃষ্টিপাত তেমন কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী এলাকা পাথরঘাটা, কালাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জয়নগর, মোংলা, শ্যামনগর, এদিকে দেখা যাচ্ছে হাতিয়া, লালমোহন, বরিশাল, ভোলা, এদিকে জয়নগরে ভারী বৃষ্টিপাত, কুতুবদিয়া, মহেশখালী, সিটুয়ে, থানচি, সাতকানিয়া, হাটহাজারি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, বিলাইছড়ি, রাজস্থলী সব জায়গায় দেখা যাচ্ছে যে টেকনাফ উপকূলে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ শুক্রবার সকাল থেকে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাতে ভারী ধরনের বৃষ্টিপাত। তার পাশাপাশি দেখা যাচ্ছে শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী এই সকল জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। আর পরবর্তী যদি আপডেটের দিকে আমরা এগিয়ে চলি, অর্থাৎ শুক্রবার দুপুর নাগাদ যদি ওয়েদারের দিকে লক্ষ্য রাখি তাহলে দুপুরে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন দেখা যাচ্ছে। অর্থাৎ দুপুর নাগাদ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ জুড়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বেশ কিছু এলাকা জুড়ে। তার পাশাপাশি উত্তরবঙ্গের যদি weather দেখা হয় তো উত্তরবঙ্গে দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাত, ধূপগুড়িতে, জলপাইগুড়িতে বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গের একাধিক জায়গায় কিন্তু শুক্রবার দুপুর নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি দক্ষিণবঙ্গের যদি দেখা হয় শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গায়, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত শুক্রবার দুপুর নাগাদ, বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এদিকে দুর্গাপুর, বোলপুর, সোনামুখী, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে শুক্রবার দুপুর নাগাদ। তার পাশাপাশি দেখা যাচ্ছে পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাত, চন্দননগরে ভারী বৃষ্টিপাত, শান্তিপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো মোটামুটি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের শুক্রবার দুপুর নাগাদ যশোর, অভয়নগর, নরওয়াইল, এদিকে খুলনা, সাতক্ষীরা, গোপীনাথপুর এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি মোটামুটি বাংলাদেশের সর্বত্র কম বেশি বৃষ্টিপাত চলতে থাকবে। এই জায়গায় দুপুর নাগাদ ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তারপরে যদি আমরা বিকেল নাগাদ ওয়েদারের দিকে লক্ষ্য রাখি, বিকেল নাগাদ দেখা যাচ্ছে সবথেকে জোরালো বৃষ্টিপাত বিকেল নাগাদ শুক্রবার বাইশে আগস্ট বিকেল নাগাদ কলকাতা, কোলাঘাট, হলদিয়া, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, বোলপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, এর পাশাপাশি আসানসোল, তার পাশাপাশি বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ জেলায় রামপুরহাট, দুমকাতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার বিকেল নাগাদ। তার পাশাপাশি অন্যান্য জেলাগুলোতে মোটামুটি বৃষ্টিপাত অনবরত চলতে থাকবে। তার পাশাপাশি উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে শুক্রবার বিকেল নাগাদ। তারপরে যদি পরবর্তী ওয়েদারের দিকে লক্ষ্য রাখি শুক্রবার রাত্রি নাগাদ, তো শুক্রবার রাত্রি নাগাদ দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টি রয়েছে। শুক্রবার রাত্রি মোটামুটি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত রয়েছে। বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপ সরাসরি লক্ষ্য করতে পারছেন। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় শুক্রবার রাত্রি নাগাদ ভারী বৃষ্টিপাত, তার পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি উত্তরবঙ্গে যদি দেখা হয়, শুক্রবার রাত্রি নাগাদ কোচ কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত, দিনহাটাতে ভারী বৃষ্টিপাত, দেবীগঞ্জ, বোদা, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, ইসলামপুর এই সকল জায়গায়, কিষানগঞ্জ এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি মালদা জেলায় বৃষ্টিপাত হতে পারে, দার্জিলিং কিংবা কালিম্পংয়ে অল্প ধরনের হতে পারে। তো দেখা যাচ্ছে যে মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল থেকে প্রবলতর হতে চলেছে বৃহস্পতিবার এবং শুক্রবার, কারণ বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপ একের পর এক এগিয়ে আসছে, যার কারণেই কিন্তু প্রবল দুর্যোগের আশঙ্কা। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর আপনি কোনো এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবরগুলো সবার প্রথমে আপনারা পেয়ে যেতে পারবেন।